সুপ্রিয় বন্ধুরা, বড়দের জন্য আর্থিক শিক্ষা যেমন জরুরি, ঠিক তেমনি এখন যারা ছোট তাদের জন্য আর্থিক শিক্ষা শুরু করা পরিবারের পক্ষ থেকে অত্যন্ত জরুরি। আমাদের বাবা দাদারা আমাদের যেহেতু আর্থিক শিক্ষা সম্পর্কে কোনো জ্ঞান দেননি, ফলে আমরা মূর্খ থেকে গেছি এই বিষয়টায়। ঠিক আমরা যদি আমাদের সন্তানদের এ বিষয়ে অবহিত না করি, তাহলে তাদের জীবনও আমাদের মতো ভুলে ভরে থাকবে, বিশেষ করে আর্থিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে। আর সেজন্য পরিবারে ছোট থেকেই বাচ্চাদের আর্থিক শিক্ষা প্রদান করা দরকার। আপনারা জানলে অবাক হবেন যে এক যে কোনো পরিবারের খরচের প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট হয় বাচ্চাদের কারণে, তাদের উৎসাহে, তাদের প্রভাবে, কখনো কখনো তাদের প্রেশারে। সো তাদের মধ্যে যদি আর্থিক শিক্ষার এই বীজটাকে ছড়িয়ে দেওয়া যায়, বপন করা যায়, তাহলে তারা সচেতন হবে এবং অর্থকরীর ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গিটাই পাল্টে যাবে। তাহলে কিভাবে, কোন উপায়ে আপনি তাদের এই আর্থিক শিক্ষাটা দিবেন? সাতটি উপায় নিয়ে আমি কথা বলতে চাই। ভিডিওটি একটু কষ্ট করে শেষ পর্যন্ত শুনবেন, কারণ এটি আপনাকে সহায়তা করবে। প্রথমত আপনি বোঝাবেন টাকা কি। টাকা একটা মহামূল্যবান বস্তু। টাকা হচ্ছে বিনিময়ের মাধ্যম। টাকা কিভাবে আসলো, টাকার কাজ কি, টাকা থাকলে কি হয়, টাকা না থাকলে কি হয়, এই বিষয়গুলো তাদের সাথে গল্পের ছলে বোঝাবেন। আপনি যদি তাদের সাথে এই বিষয়ে আলোচনার আগে একটু ভেবে নেন, তাহলে দেখবেন যে আপনি সুন্দরভাবে বিষয়টা তাদের কাছে উপস্থাপন করতে পারছেন। তারাও খুব আগ্রহ নিয়ে বিষয়টা শুনছে। যদি এটা কোনো একটি ভৌতিক কাহিনীর সাথে একাত্ম করে বলতে পারেন, তাহলে আরও সুবিধা। নাম্বার টু, সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। আপনি সঞ্চয় করছেন এটা তাদের জানা। পাশাপাশি তারা তো কোনো আয় করছে না, তাদের কাছে এমন কোনো টাকা দিন যেটা তারা সঞ্চয় করতে পারে। তাদেরকে শেখান যে টাকাটা তারা গিফট হিসেবে পায় তার জন্য একটা পার্সেন্টেজ তারা সেভ করে। সঞ্চয় যে গ্র্যাজুয়ালি করতে হয়, প্রতি মাসে করতে হয়, সব সময় করতে হয়, এই বিষয়টা তাদের মাথার মধ্যে ঢুকানো দরকার। একবার যদি দেখেন যে তারা সঞ্চয় অভ্যস্ত হয়েছে, তাহলে তারা অনেক উল্টাপাল্টা কাজ থেকে, অসৎ অসামাজিক কাজ থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পারবে যখন গ্র্যাজুয়ালি তারা বড় হবে। কারণ তারা তো জ্ঞান পেয়ে গেছে, তারা সঞ্চয়ের অভ্যাসের মধ্যে ঢুকে গেছে। এই জন্য তাকে পিগি ব্যাংক দিতে পারেন, মাটির ব্যাংক কিনে দিতে পারেন, কিছু টাকা প্রতিদিন দিয়ে তাকে বলতে পারেন যে এটা তুমি সঞ্চয় করো। অথবা এমন হতে পারে যে তাদেরকে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলে কিছু টাকা সেখানে নিয়ে গেলেন তাদেরকে সাথে করে, তারাই টাকা ডেপোজিট স্লিপ লিখে জমা করলো। It is amazing. তাদের মধ্যে এইভাবে সঞ্চয় প্রবণতা তৈরি হবে। নাম্বার থ্রি, আপনি বাজেটের গুরুত্ব শেখান। আপনি যখন পারিবারিক বাজেট তৈরি করবেন তখন আপনার ওয়াইফকে এবং বাচ্চাকে সাথে রাখেন। কোন খাতে কত খরচ করবেন, খরচ বেশি হয়ে গেলে কি করবেন, বাজেট রিভিউ করে বাজেট বাজেট অ্যাডজাস্ট করবেন কিভাবে, আয় বাড়াবেন কোন পন্থায়, বর্তমানের আয়কে কিভাবে খরচের পেছনে রাখবেন, কিভাবে কত অংশ সঞ্চয় করবেন, এই বিস্তারিত বিষয় তাকে শেখান। এবং বাজেটিং করা যে খুব গুরুত্বপূর্ণ সেটাও তাকে বোঝান। তাকে বলুন যে একজন বাজেট করেন যিনি, তার খরচ যিনি বাজেট করেন না তার চাইতে পনেরো থেকে বিশ পার্সেন্ট বা কখনো পঁচিশ পার্সেন্ট কম হয়। এটা আমার কথা নয়, হার্ভার্ড বিজনেস রিভিউয়ের রিসার্চ। সো এটা তাকে বলতে পারেন। নাম্বার ফোর, কাজের বিনিময়ে উপার্জন শেখান। এটা আবার কেমন? আপনার ছেলে বা মেয়ে তো কোনো কাজ করে না, সে তো পড়াশোনা করে। তাকে শেখান যে তুমি তো ছবি আঁকতে পারো, তুমি তো খেলনা বানাতে পারো, তুমি তো আইসক্রিম বানাতে পারো, অনেকেই পারে। এই যে সক্ষমতা তার আছে সেটা যেন সে বিক্রি করে টাকা ইনকামের ব্যবস্থা করে। তার মধ্যে ছোট্ট একটা এন্টারপ্রেনিয়াল মাইন্ডসেট ঢুকিয়ে দিন। দেখবেন এটা তার মধ্যে নতুন নতুন আইডিয়া পপ আপ করবে, সে ইন্টারনেট ঘাঁটবে, সে কাস্টমার খুঁজবে, দেখবেন যে তার মধ্যে এক ধরনের তাড়না, সচেতনতা তৈরি হয়ে গেছে এবং এটা তার পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্টে হেল্প করবে যখন সে গ্রো করবে। নাম্বার ফাইভ, নিডস এবং ওয়ান্টসের মধ্যে পার্থক্য শেখান। আপনার বাচ্চাকে বলুন যে যে বিষয়গুলো অত্যন্ত প্রয়োজনীয়, যে খরচগুলো করতেই হবে বেসিক নিড ফুলফিল করার জন্য, সেটা নিডস। তার বাইরে যে খরচ আমরা করি সেটা ওয়ান্টস। নিডস অবশ্য পূরণীয়, কিন্তু ওয়ান্টস অবশ্য পূরণীয় নয়। ওয়ান্টস পূরণ না করলেও চলে। যার ওয়ান্টসের পেছনে খরচ বেশি সেই মূলত অপব্যয়ের দিকে ধাবিত হয়। সো নিডস আর ওয়ান্টসের মধ্যে যে পার্থক্য, এটা যদি তার মাথায় ঢোকান তখন সে দুটোর প্রতি কেয়ারফুল হবে এবং অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে রক্ষা করতে পারবে যখন সে গ্রো করবে। নাম্বার সিক্স, ব্যয় পরিকল্পনার চর্চা করুন। এটা বাজেটিং যখন করবেন তখনকার বিষয় যে টোটাল ব্যয়ের একটা পরিকল্পনা করবেন এক মাসের জন্য। এক মাসে আপনি কত টাকা স্কুলে ফিস দিবেন, কত টাকা সবজি কিনবেন, মাছ কিনবেন, মাংস কিনবেন, ট্রান্সপোর্ট কস্ট করবেন, বাড়ি ভাড়া দিবেন, ইউটিলিটিস দিবেন, খাতা কলম কিনবেন, বাবা মায়ের খরচ দিবেন, এরকম অসংখ্য খাত আছে আমাদের খরচের। এইগুলা লিখুন তার সামনে। এইগুলো লেখার পরে কোনটার পেছনে কত টাকা খরচ হবে সেগুলো লিখুন। এটাই মূলত খরচের একটা আউটলাইন ফর এ মান্থ। এটা থেকে বোঝান যে এইভাবে খরচের খাতগুলো আইডেন্টিফাই করতে হয় এবং সেগুলোর পাশে টাকার অঙ্ক বসাতে হয়, শেষে যোগ করতে হয়। যোগ করে দেখতে হয় যে আমার যে বাজেট তার চেয়ে কি বেশি হয়ে গেল কিনা এই বাজেটটা। এটা তার সামনে আপনি বসে করুন, তাকে বুঝিয়ে বলুন, তাকে শেখান। দেখবেন তার মধ্যে সচেতনতা গ্রো করবে এবং সে বুঝতে পারবে যে তার বাবার যা ইনকাম তা দিয়ে খুব বেশি খরচ করা তো কঠিন। তখন সে নিজেই খরচের লাগাম টেনে ধরার ব্যবস্থা করবে। They are very intelligent, they are very careful এবং they are very kind. So তাদেরকে এই খরচের হিসাব রাখার যে পদ্ধতি, তৈরি করার যে পদ্ধতি, সেটা শেখান। আর সাত নম্বর যেটা করবেন, তাকে বিনিয়োগের ধারণা দিন সহজ ভাষা। বাংলাদেশে কত কত খাত আছে বিনিয়োগের, সেগুলো তাকে বলুন। যেমন রিয়েল এস্টেটের কথা বলুন, গোল্ডের কথা বলুন, স্টক মার্কেটের কথা বলুন, ট্রেজারি বিল, ট্রেজারি বন্ডের কথা বলুন, সঞ্চয়পত্রের কথা বলুন, ব্যাংকে টাকা রাখার কথা বলুন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার কথা বলুন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান মিউচুয়াল ফান্ডের, সেখানে ইনভেস্টের কথা বলুন, বিভিন্ন স্কিম আছে বিভিন্ন ব্যাংকের, সেগুলো তাকে বলুন। এগুলো বললে তার মাথায় একটা ধারণা জন্মাবে। তার কাছে এখন টাকা নেই যে সে বিনিয়োগ করবে, কিন্তু সে জ্ঞানে ঋদ্ধ হবে, যেটা তার পরবর্তীতে হেল্প করবে। আর সবচেয়ে বড় কথা, তাকে বুঝাল যে সঞ্চয় করলে একটা মানুষ খুব বড় হতে পারে না যদি সে বিনিয়োগ না করে, কারণ সঞ্চয় কোনোভাবে হয়তো ইনফ্লেশনারি ইম্প্যাক্টটাকে খানিকটা রোধ করতে পারে, কিন্তু বিনিয়োগ ইনফ্লেশনকে বিট করতে পারে। এই জিনিসটাকে শেখা এবং অধিকাংশ ক্ষেত্রে তাকে গল্পের মাধ্যমে শেখানো ভালো। অন্যের এক্সপিরিয়েন্স, আপনার এক্সপিরিয়েন্স তাকে তার সাথে শেয়ার করাটা বেটার। তাহলে আমি কয়টা কথা বললাম, একটু হাতে গুনে বলি। প্রথম কথা হচ্ছে টাকা কি সেটা তাকে বোঝা, সঞ্চয়ের অভ্যাস তৈরি করতে তাকে হেল্প করুন, তাকে বাজেটিং করতে শেখান, পরিশ্রম করে টাকা উপার্জন করতে শেখান, তাকে নিডস অ্যান্ড ওয়ান্টসের মধ্যে পার্থক্য বুঝিয়ে বলুন, খরচের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে তাকে শেখান এবং তাকে বিনিয়োগ সম্পর্কে সহজ ধারণা দিন। যদি আপনি ছোটবেলায় তাদের মাথার মধ্যে এই বিষয়গুলো ঢোকাতে পারেন, এটা তাদের জীবনকে পাল্টে দিবে। তারা ভবিষ্যতে আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, কারণ তাদের খুব বড় একটা দিক শেখা হয়ে গেল আপনার মাধ্যমে। সো আপনি কি চান না আপনার সন্তানের ভালো হোক? তাহলে এই কাজটি করুন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।